সেনাবাহিনী মানে কেবল বাহুবল নয়, এটা একটি দেশের গর্ব, যেখানে আছে গোপন কৌশল ও নানান আধুনিক প্রযুক্তির সমাহার। আজকের ভিডিওতে আমরা জানব বিশ্বের সবচেয়ে শক্তিশালী মিলিটারি পাওয়ার কারা এবং তাদের গোপন অস্ত্রগুলো কী কী। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের তথ্যগুলো হয়তো আপনি কখনো শোনেননি। এক নম্বরে রয়েছে আমেরিকা, যার কাছে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় মিলিটারি পাওয়ার এবং বিশ্বের সবচেয়ে বড় ও আধুনিক সামরিক বাজেটও আমেরিকা। আমেরিকা বছরে প্রায় সাতশো বিলিয়ন ডলার খরচ করে তার দেশের মিলিটারি পাওয়ার আরও শক্তিশালী করার জন্য। আমেরিকার কাছে আছে বিশ্বের অন্যতম শক্তিশালী সেনাবাহিনী এবং তাদের মোট সেনাবাহিনীর সংখ্যা হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন। তাদের কাছে আছে ছয় হাজার পাঁচশোরও বেশি মিলিটারি যুদ্ধ ট্যাঙ্ক এবং তেরোশোরও বেশি যুদ্ধ বিমান। আর সমুদ্রসীমায় রয়েছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী এগারোটি এয়ারক্রাফট ক্যারিয়ার ফিল্ড। আমেরিকার গোপন অস্ত্রগুলোর মধ্যে রয়েছে Dark Eagle, hypersonic missile, A I চালিত যুদ্ধ ড্রোন। দুই নম্বরে আছে রাশিয়া, যাকে বলা হয় বিশ্বের পারমাণবিক শক্তির মাস্টার। রাশিয়ার পারমাণবিক অস্ত্রের পরিমাণ পৃথিবীর মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ। রাশিয়ার জনসংখ্যা অন্যান্য দেশের তুলনায় কম হলেও তাদের রয়েছে আট লক্ষ পঞ্চাশ হাজারেরও বেশি সক্রিয় সেনা এবং তাদের সেনাবাহিনী বিশ্বের দ্বিতীয় শক্তিশালী সেনাবাহিনী। তাদের সেনা শক্তি আরও বৃদ্ধি করতে তাদের আছে তেইশ হাজারেরও বেশি মিলিটারি যুদ্ধ ট্যাঙ্ক। রাশিয়ার টেকনোলজির ব্যাপারে আমরা সবাই জানি বিশ্বের অন্যতম অত্যাধুনিক টেকনোলজি রাশিয়ার হাতেই। আর তাই তাদের গোপন অস্ত্র ভাণ্ডারে রয়েছে সারমেট এবং আইসিসিএম এমন একটি মিসাইল যা একবার লঞ্চ করলে বিশ্বজুড়ে ধ্বংসের হুমকি ছড়িয়ে পড়ে, এবং রয়েছে আধুনিক রোবোটিক সিস্টেম ও ইলেকট্রনিক্স যুদ্ধ প্রযুক্তি। তিন নম্বরে আছে চীন। এশিয়া মহাদেশের মধ্যে এমন একটি দেশ যার দ্রুত বাড়ছে সামরিক শক্তি, টেকনোলজি এবং মিলিটারি পাওয়ার। চীনের সামরিক বাজেট বিশ্বের দ্বিতীয় বৃহত্তম, যা প্রায় দুইশো ষাট বিলিয়ন ডলার। চীনের সেনাবাহিনীর মধ্যে রয়েছে প্রায় দুই মিলিয়ন সেনা সদস্য, যেটা রাশিয়া এমনকি আমেরিকার থেকেও বেশি। চীন তার গোপন অস্ত্রে রেখেছে হাইপারসনিক গ্লাইড ভেহিকেলস, যা সুপারসনিক স্পিডে পৌঁছে প্রতিপক্ষকে নিমিষে শেষ করার ক্ষমতা রাখে, এবং তাদের সমুদ্র সীমা রক্ষা করার জন্য রয়েছে আধুনিক সাবমেরিন ও ডিজিটাল যুদ্ধ প্রযুক্তি। চার নম্বরে রয়েছে আমাদের প্রতিবেশী দেশ ভারত। এশিয়া মহাদেশের সামরিক শক্তিধর দেশগুলোর মধ্যে রাশিয়া এবং চীনের পরে ভারতের স্থান। ভারতে আছে প্রায় ওয়ান পয়েন্ট ফোর মিলিয়ন সক্রিয় সেনাবাহিনী, যা অ্যাক্টিভ এবং রিজার্ভ সেনা মিলে তৈরি করে বিশ্বের সবচেয়ে বৃহত্তম সেনাবাহিনী, যার কাছে আছে পারমাণবিক সক্ষমতা এবং মধ্য পশ্চাতের উন্নত মিলিটারি প্রযুক্তি।
ভারতের গোপন অস্ত্র ভাণ্ডারে রয়েছে অগ্নি ফাইভ মিসাইল, যেটা পাঁচ হাজার কিলোমিটার দূরে আঘাত হানতে পারে, এবং রয়েছে অত্যাধুনিক উন্নত যুদ্ধবিমান ও রোবোটিক ড্রোন। পাঁচ নম্বরে রয়েছে ইসরায়েল। ইসরায়েলের সাইজ অন্যান্য দেশের তুলনায় ছোট, কিন্তু তার কাছে রয়েছে অত্যন্ত আধুনিক ও দক্ষ সেনাবাহিনী, বিশ্ববিখ্যাত আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা, যা যে কোনো রকেটের আঘাত ঠেকায়। ইসরায়েলের গোপন অস্ত্রে রয়েছে ড্রোন টেকনোলজি এবং সাইবার ওয়ারফেয়ার। বিভিন্ন দেশের উন্নত মিলিটারি প্রযুক্তি দেখে অনুমান করাই যায় ভবিষ্যৎ যুদ্ধ হবে এআই এবং রোবোটিক আধুনিক যুদ্ধ। হাইপারসনিক মিসাইল, সাইবার যুদ্ধ ও ড্রোনের মাধ্যমে যুদ্ধের পাল্লা ঘোরানো। ভবিষ্যতের পুরো যুদ্ধক্ষেত্রে থাকবে ড্রোন আর রোবটের ছায়া। এই ছিল বিশ্বের শীর্ষ মিলিটারি শক্তি ও তাদের গোপন অস্ত্রের এক ঝলক। তোমরা কোন দেশের মিলিটারি প্রযুক্তি নিয়ে আরও জানতে চাও কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।